এবারে দেখব জাতিসংঘ সাধারণ পরিষদের আশিতম অধিবেশন। আচ্ছা, জাতিসংঘের সবচেয়ে গুরুত্বপূর্ণ সেগমেন্টের একটি, বিশ্বের যে সারা দেশের রাষ্ট্রপ্রধানরা এবং তাদের প্রতিনিধিবর্গ বিশ্বের জন্য গুরুত্বপূর্ণ যে ইস্যুগুলো আছে সেই ইস্যুগুলো নিয়ে তাদের ডোমেস্টিক ইস্যুও হতে পারে, বাইল্যাটারাল ইস্যু হতে পারে, বা এই বিভিন্ন ইস্যু নিয়ে যে জেনারেল ডিবেটটা হয় সেখানে গিয়ে তারা কথা বলে থাকেন। উদ্দেশ্য থাকে বিশ্বের যে শান্তি, সেটা শান্তিটাকে সাস্টেইন করার একটা উদ্দেশ্য। তো সেই উদ্দেশ্য নিয়ে এবছরও জাতিসংঘের যে সাধারণ পরিবেশের পরিষদের যে অধিবেশন, সেই অধিবেশন অনুষ্ঠিত হয়েছে। আশিতম অধিবেশন ছিল এটা। তো এই অধিবেশনের প্রতিপাদ্য ছিল Better Together eighty years and more for peace, development and human rights. তো এই প্রতিপাদ্যটাকে মাথায় রেখে এবছরের সাধারণ পরিষদের অধিবেশনটা অনুষ্ঠিত হয়েছে। তো কবে থেকে শুরু হয়েছে প্রশ্ন হতে পারে। তেইশে সেপ্টেম্বর কিন্তু এই অধিবেশন শুরু হয়েছিল এই এবছরের, ঠিক আছে। প্রথম ইভেন্ট ছিল, মূল পর্বটা ছিল হাই লেভেল জেনারেল ডিবেট, যেটা সাতাশ তারিখ পর্যন্ত চলেছিল, সাতাশে সেপ্টেম্বর পর্যন্ত। তো আশিতম জাতিসংঘের সাধারণ পরিষদের সভাপতি কে ছিলেন, এটাও কিন্তু একটা কমন প্রশ্ন। আপনার জন্য উত্তর হবে জার্মানির সাবেক পররাষ্ট্রমন্ত্রী অ্যানালিনা ব্যারবক, তিনি ছিলেন এই সেশনের সভাপতি। তারপর আমাদের যে প্রধান মাননীয় প্রধান উপদেষ্টা, তিনি রিসেন্টলি কিন্তু সেখানে আমাদের বক্তব্য প্রদান করেছেন, ভাষণ দিয়েছেন। তিনি ভাষণ দিয়েছেন গত ছাব্বিশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখে জাতিসংঘের সাধারণ পরিষদে। এখন প্রশ্ন আসে, যদিও ইন্টারলিঙ্কড ওয়েতে প্রশ্নটা হয়, এটা সাধারণত এই কি কনসেপ্টগুলো নিয়ে প্রিলিতে আসে, রিটেনে প্রশ্ন হয় বা ভাইভাতে প্রশ্ন হয় যে আমাদের প্রধান উপদেষ্টা কি বলেছেন বা কি কি দাবি জানিয়েছেন, কি কি মানুষকে অ্যাওয়্যার করেছেন। আমরা সেই পার্টটুকু একটু দেখব। তার বক্তব্যের যে মূল পয়েন্টটা ছিল সেটা একটু সামারাইজ করে আমরা দেখে ফেলি। তিনি বলেছেন, বাংলাদেশে এই অভ্যুত্থানের পরে একটা ডেমোক্রেটিক ট্রানজিশনের পথে তো আমরা যাচ্ছি বা যাওয়ার চেষ্টা করছে এই সরকার। তো এই ট্রানজিশনের যে আপডেটটা কি, আসলে কি হচ্ছে এখানে, গণতান্ত্রিক রূপান্তর এবং অ্যাডমিনিস্ট্রেটিভ যে রিফর্মসের কথা আমরা বলছি, সংস্কার নিয়ে অনেক কথা, এর অগ্রগতি সম্পর্কে তিনি জানিয়েছেন বিশ্বের মানুষকে। দ্বিতীয়ত, দু হাজার ছাব্বিশ সালের মধ্যে যে একটা অবাধ সুষ্ঠু নির্বাচনের নিশ্চয়তা বা সেটা নিয়ে তিনি আবারও নিজের প্রতিজ্ঞা ব্যক্ত করেছেন। তৃতীয়ত, তার যে থ্রি জিরোস কনসেপ্ট, সেই কনসেপ্ট সম্পর্কে আবারও তিনি রিইটারেট করেছেন। কি আছে এই কনসেপ্টের মধ্যে? শূন্য কার্বন, শূন্য দারিদ্র্য এবং শূন্য বেকারত্ব, এটা নিয়ে তিনি আবারও কথা বলেছেন। তারপর দেখতে পাচ্ছি বৈশ্বিক অর্থনৈতিক এবং আর্থিক ব্যবস্থার ন্যায্য সংস্কারের আহ্বান জানিয়েছেন, বিশেষ করে যাতে বিশ্বের বিভিন্ন জায়গায় যে অসমতা দেখা যায়, অর্থনৈতিক যেটা বড় পার্থক্য, এক জায়গায় অনেক বেশি গ্রোথ আর এক জায়গায় অনেক কম, তো এই পার্থক্যটাকে রিডিউস করার জন্য গ্লোবাল যে সিস্টেমসগুলো আছে সেগুলোকে রিফর্ম করার কথা জানিয়েছেন। তারপর দক্ষিণ এশিয়ার যে আঞ্চলিক সহযোগিতা সংস্থা আমাদের সার্ক আছে, সেই সার্ককে পুনর্জাগরণের জন্য প্রস্তাব দিয়েছেন তিনি। তারপর হিউম্যান রাইটস এবং উইমেন এম্পাওয়ারমেন্ট নিয়ে আবারও কথা বলেছেন তিনি, এটা গুরুত্ব নিয়ে কথা বলেছেন। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এবং টেকনোলজির যে বিশ্বের বিভিন্ন প্রান্তে যে ন্যায্য ব্যবহারটা সেটা নিশ্চিত করার দাবি জানিয়েছেন। এর মধ্যে দারিদ্র্য এবং বৈষম্য হ্রাসে আন্তর্জাতিক যেই একটা কোলাবোরেশন দরকার আছে সেটা নিয়ে তিনি গুরুত্ব আরোপ করেছেন। তারপর দেখতে পাচ্ছি জাতিসংঘ, এটা কিন্তু ইম্পর্ট্যান্ট একটা পয়েন্ট। জাতিসংঘের যে রোলটা প্লে করার কথা আরও স্ট্রং ওয়েতে বিশ্বের যে বিভিন্ন জায়গায় সংঘাত হচ্ছে সেটাকে যেন জাতিসংঘ ইমিডিয়েটলি কোনো সময় ক্ষেপণ না করে দ্রুত বন্ধ করার ইনিশিয়েটিভ নিতে পারে, কারণ বৈশ্বিকভাবে এটাই সবচেয়ে বড় প্ল্যাটফর্ম। বিশ্বের এতগুলো দেশ মেম্বার কান্ট্রিগুলোর উপর তাদের অনেক এখতিয়ার বা ক্ষমতা আছে, সেটা অ্যাপ্লাই করার মতো একটা ডেমোক্রেটিক সিস্টেম, একটা প্রপার সিস্টেম বের করার তিনি প্রস্তাব দিয়েছেন। মাল্টিল্যাটারালিজম বা বহুপাক্ষিকতা এবং বৈশ্বিক ন্যায় বিচার প্রতিষ্ঠার বার্তাও তিনি প্রদান করেছেন। So these are the key findings from the last U N G A আশিতম যে সাধারণ অধিবেশন হয়েছে সেখানে কিন্তু এই বিষয়গুলো নিয়ে বা এই ফ্যাক্টগুলো নিয়ে কথাবার্তা বা আলোচনা হয়েছে। তো ভাইবার জন্য মনে রাখতে পারেন, প্রিলির জন্য অবশ্যই ডেটগুলোকে মনে রাখবেন এবং নোট ডাউন করার চেষ্টা করবেন। এতে করে কিন্তু এই পার্টটুকুতে আপনাদের যে ফাউন্ডেশনটা সেটা সলিড থাকবে।